আপনার কি কখনো মনে হয়েছে, ইস আমিও যদি এরকম বড় কোনো কাজ করতে পারতাম, কিন্তু বাস্তবে কিছুই করেননি? স্বপ্ন দেখা দোষের কিছু না, কিন্তু আপনি যদি শুধু স্বপ্নই দেখেন আর সেটা বাস্তবায়নের জন্য যদি কোনো কাজই না করেন, তাহলে সেটা শুধু ব্যর্থতা ছাড়া আর কিছুই না। সমস্যা হচ্ছে বেশিরভাগ মানুষ স্বপ্ন ঠিকই দেখে, কিন্তু সেই স্বপ্ন বাস্তবায়নের জন্য কোনো অ্যাকশনই নেয় না। এই যে স্বপ্ন বাস্তবায়নের জন্য অ্যাকশন না নেওয়ার কিছু কারণ আছে। প্রথম কারণ হচ্ছে ভয়, ব্যর্থতা হওয়ার ভয়। আমি ব্যর্থ হয়ে গেলে আমার আশেপাশের লোকজন আমাকে নিয়ে হাসাহাসি করবে, আমাকে সবাই ফেইলিওর বলবে, মানুষকে দেখে আমি অনেক লজ্জা পাবো সোসাইটিতে চলতে। এই কারণে মানুষের মনে বা আমাদের মনে যে উদ্যোক্তা হওয়ার যে টেন্ডেন্সিটা, এটা আসার পরেও এই ভয়ের জায়গা থেকে মানুষ অ্যাকশনে যায় না। দ্বিতীয় কারণ হচ্ছে প্রক্রিয়া না জানা। এরকম অনেকেই স্বপ্ন দেখে যে আমি ফেসবুকে একটা উদ্যোক্তা হব, বর্তমান ডিজিটাল যুগে এসে আমি একটা উদ্যোক্তা হব, কিন্তু ফেসবুকের মাধ্যমে বা বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে প্রোডাক্ট সেল করার যে প্রক্রিয়া, এই প্রক্রিয়াটা কিভাবে, এটা না জানার কারণে অনেকে স্বপ্ন দেখার পরেও অ্যাকশন নিতে পারছে না। তিন নম্বর কারণ হচ্ছে যদিও কেউ অ্যাকশন নেয়, প্রথমেই বড় কিছু করার চেষ্টা করে। সাকসেস হওয়ার পিছনে একটা ব্যারিকেড বলতে পারেন এই আমাদের এই টেন্ডেন্সিটা। আমরা যখন কোনো কিছু শুরু করি তখন ওই সেক্টরে যারা সফল হয়েছে, আমরা সবসময় শুরু করে তাদের সফলতার যে আউটপুটটা, যে রেজাল্টটা, সেই রেজাল্ট আমরা এক্সপেক্ট করি। আমরা শুরু করার পরে আমরা ভাবি যে আমাদের এরকম রেভিনিউ আসবে, আমরা এভাবে পরিচিতি পাবো, আমাদের এরকম। কিন্তু স্টার্টিং এ যদি আপনি এর টেন্ডেন্সি ওইরকম থাকে যে আমরা এখন এই আউটপুটটা আমাদের সার্ভিস থেকে ডেলিভারি দিব, সেটা কখনোই সম্ভব না। আর যখনই সম্ভব হবে না, দেখা যাচ্ছে যে আপনার এক্সপেকটেশন মানে ফিল আপ হচ্ছে না, আপনি বড় ভেবে নিয়েছেন, আপনার এক্সপেকটেশন যখন ফিল আপ হবে না, তখন আপনার মন এই কাজের প্রতি আগ্রহটা কমে যায়। এটা আমার অ্যানালাইসিস থেকে আমি এই তিনটা কারণটা বললাম। এখন এর চাইতে আরো অনেক কারণ থাকতে পারে। আপনার যদি এই তিনটা কারণের সাথে মিলে যায়, তাহলে আজই এই চক্র থেকে বের হয়ে আসুন। আপনার স্বপ্নকে বাস্তব করার জন্য আমার কিছু অ্যানালাইসিস থেকে তিনটি স্টেপ আমি আপনাদের বলবো। যদি আপনি এই তিনটি step step by step maintain করেন, তাহলে আপনি আপনার স্বপ্নকে বাস্তবে পরিণত করতে পারবেন। প্রথম স্টেপ হচ্ছে আপনাকে ছোট ছোট স্টেপ নিতে হবে। ছোট ছোট স্টেপ বলতে ধরুন আপনি ফেসবুকে একটি সফল উদ্যোক্তা হবেন, আপনার মাসে দশ লাখ, বিশ লাখ বা পঞ্চাশ লাখ সেল থাকবে, আপনি বিজনেস স্কেলিং করবেন এবং পাশাপাশি আপনার একটা ব্র্যান্ড তৈরি হয়ে যাবে। এটা আপনার ড্রিম, বা আপনি এই ড্রিমের থ্রুতে আপনি আগাবেন। সেই জায়গা থেকে এই যে ছোট ছোট স্টেপ যে নেবেন আপনি, এই ছোট ছোট স্টেপটা আপনার এই স্বপ্ন পূরণের পথের দিকে ওয়ান পার্সেন্ট ইমপ্রুভমেন্ট হবে, এরকম ভাবে আস্তে আস্তে আগান। সেটা কিরকম হতে পারে? প্রথমে ডিজিটাল মার্কেটিংটা কি, এই সম্পর্কে একটু জ্ঞান অর্জন করতে হবে। এখন এই সম্পর্কে তো আপনি একদিনে জ্ঞান অর্জন করতে পারবেন না, কারণ ডিজিটাল মার্কেটিং বড় একটা টপিক। ডিজিটাল মার্কেটিং এর বিষয়ে যখন আপনি জানবেন, তখন সেটাকে এমন ভাবে নিতে হবে যেন আপনার এটা ওভারলোড না হয়, বিরক্তি না আসে, এটা যেন আপনার এন্টারটেনমেন্টের একটা পার্ট হয়। সেই জায়গা থেকে আপনি ডিজিটাল মার্কেটিং এর জ্ঞান নেওয়া একটু একটু শুরু করেন, ফেসবুক অ্যানালাইটিক্স একটু স্টাডি করেন, তারপরে ফেসবুক আর টুলস নিয়ে আপনি আস্তে আস্তে স্টাডি করা শুরু করেন। এটা হচ্ছে ওয়ান পার্সেন্ট ইমপ্রুভমেন্ট, একদিনে না। এটা আপনাকে মিনিমাম ছয় থেকে আট মাসের একটা টার্গেট নিতে হবে যে আমি ছয় থেকে আট মাস এই জিনিসটার উপরে আমার স্কিল ডেভেলপ করব। দুই নম্বর হচ্ছে আপনাকে একটি নির্দিষ্ট প্ল্যান করতে হবে এবং এই নির্দিষ্ট প্ল্যানে সামনের এক মাস আপনি কি করবেন সেটার একটা স্টেটমেন্ট বা সেটার একটা রোড ম্যাপ আপনাকে রেডি করে রাখতে হবে, আর ওই অনুযায়ী আপনাকে চলতে হবে। যেমন আপনি তো ডিজিটাল মার্কেটিং বা ফেসবুক টুলস নিয়ে আপনি তো জ্ঞান অর্জন শুরু করবেন, এখানে আপনাকে কিছু কিছু যেই পার্ট আছে সেই পার্টের, যেমন ধরেন ফেসবুক অ্যানালাইটিক্স, এটা নিয়ে আমি আপনি আগামী চার দিন কাজ করবেন প্লাস প্র্যাকটিস করবেন, মানে ভিডিও শিখবেন এবং প্র্যাকটিস করবেন। তারপরের চার দিন আপনি ফেসবুক অ্যাড ম্যানেজার নিয়ে একটু দেখলেন, ফেসবুক অ্যাড ম্যানেজারের মধ্যে আরো অনেক জিনিস আছে, অনেক বিষয় আছে, আপনার অডিয়েন্স টার্গেট, এবি টেস্ট, আরো অনেক কিছু আছে। তো এই জিনিসগুলো আপনি স্টেপ বাই স্টেপ এক মাসের একটি রুটিন করবেন যে আমি আগামী এক মাস এই কাজ শেখার জন্য সময় দিব এইভাবে, এবং এটা লিখিত থাকতে হবে। আর আপনাকে আপনার প্রতি অনেস্ট থাকতে হবে যে আমি এই কাজে শেখার জন্য মনোযোগ দিবই। তিন নম্বর কাজ হচ্ছে আপনাকে প্রতিদিন আপনার যে স্বপ্ন, সেই স্বপ্নের জন্য আপনাকে এক ধাপ হলেও আগাইতে হবে। তিনটা কাজ করবেন। প্রথমে হচ্ছে স্কিল শিখবেন step by step one percent. দ্বিতীয় হচ্ছে আপনার যে কাজটা আপনি যেইভাবে করবেন সেটার একটা রোড ম্যাপ তৈরি করবেন। আর তিন নম্বর হচ্ছে আপনি যে রোড ম্যাপের লাস্ট আপনার যে গোল, সেই গোলে যাওয়ার জন্য আপনাকে হাঁটা শুরু করতে হবে। এখন আবার অনেকে বলবে আমি চেষ্টা করেছি কিন্তু সফল হতে পারিনি, আমার কি করণীয়? জানি ব্যর্থতা আসবেই, সবচাইতে সফল ব্যক্তিরাও কিন্তু প্রথমবার সফল হয়নি। আপনার বা অনেকের কাছে ব্যর্থতা মানে শেষ। এখানে সফল হতে হলে ব্যর্থতাকে আপনাকে গ্রহণ করতেই হবে, আর ব্যর্থতাকে গ্রহণ করে আপনি ওইখান থেকে কি কি শিখবেন। এই কারণে আমি বলি যে সবসময় রোড ম্যাপ থাকা দরকার। আপনি যখন প্রপার রোড ম্যাপ ওয়েতে কোনো কাজে গিয়ে ব্যর্থ হবেন, তখন কিন্তু আপনি বুঝতে পারবেন যে আপনি কোন স্টেজে আপনার উন্নতি করতে হবে। তো এইখানে হচ্ছে আপনাকে ব্যর্থতার একটা লিস্ট তৈরি করতে হবে যে আপনি কোন কোন কাজে ব্যর্থ হয়েছেন এবং কোন পর্যায়ে গিয়ে ব্যর্থ হয়েছেন। আপনার ব্যর্থতাগুলো ফাইন্ড আউট করে সেখানে যদি রিকভারি করে আপনি সামনের দিকে আগায় যান, তাহলে আপনার স্কিল কোয়ালিটি ঠিক পিকাসোর মতো স্ট্রং হবে আপনার ব্র্যান্ড। আর নিজেকে প্রতিদিন রিমাইন্ড দিতে হবে যে আমি পারবো, আমি এই কাজ করতে অবশ্যই পারবো, আর কখনোই হাল ছাড়া যাবে না। আমাদের সামনে অনেক কনফ্লিক্ট আসবেই, এটাই স্বাভাবিক। লাইফ মানে শুধু একদম সুন্দর স্মুথ ওয়েতে আমরা যাইতে পারবো আমাদের সাকসেসের পথে, এটা কখনোই না। পরিশ্রম, ধৈর্য, ফেইলর, ধৈর্য, চেষ্টা, তারপরে সফলতা। আপনাকে একটা জিনিস মানতেই হবে যে সফলতা কখনো একদিনে আসে না। আপনার লাইফের স্বপ্ন কি, আপনি কি করতে চান সেটা আমাদের কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে অবশ্যই শেয়ার করবেন, অন্যদেরও দেখার সুযোগ করে দিবেন। বিজনেস রিলেটেড কোনো কোশ্চিন যদি আপনার থাকে আপনি কমেন্ট বক্সে করতে পারেন, আমি চেষ্টা করব আপনার প্রশ্নের উত্তর দেওয়ার। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার জন্য রইল শুভকামনা। আল্লাহ হাফেজ।